ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মুর্শিদাবাদ জেলা কমিটির ডাকে বুধবার বহরমপুর টেক্সটাইল মোড় থেকে জমায়েত করে ডিএম ডেপুটেশনের মিছিল বেরোয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
উড়িষ্যা রাজ্যে মুর্শিদাবাদের শ্রমিকদের উপর আক্রমণ, আরজিকর হাসপাতালে চিকিৎসক ছাত্রীর ধর্ষণ খুনের প্রতিবাদে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এই ডেপুটেশন। উড়িষ্যা রাজ্যে মুর্শিদাবাদ থেকে কাজ করতে যাওয়া পরিযায়ী শ্রমিকেরা যেন সঠিকভাবে ঘরে ফিরতে পারে ও তাদের প্রতি অত্যাচার যেন না হয়, সেই রকমই মোট 20 দফা দাবিতে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মুর্শিদাবাদ জেলা কমিটির ডাকে এই ডেপুটেশন।
আজকে গোটা পশ্চিমবঙ্গব্যাপী যে অত্যাচার, শাসক দলের যে অত্যাচার, আর আরজিকর হসপিটাল আপনারা সবাই শুনেছেন কিছুদিন আগে যে আরজিকর হসপিটালে যে ছাত্রী চিকিৎসক ধর্ষণ এবং নৃশংসভাবে তাকে খুন করা হয়েছে এবং উড়িষ্যার যারা পরিযায়ী শ্রমিক তাদের উপরে যে অত্যাচার, পুলিশের অত্যাচার বলুন, সাধারণ অত্যাচার বলুন, সেই অত্যাচারের বিরুদ্ধে আজকে আমরা ডিএম অফিসে ডেপুটেশন দেওয়ার জন্য এখানে এসেছি। আজকে আমরা আমাদের ডেপুটেশনটা সফলভাবে করেছি। ডিএম সাহেবের কাছে আমরা গিয়েছিলাম, আমাদের প্রতিনিধি দল সেখানে গিয়েছিলেন এবং ডিএম সেখানে আমাদের ডেপুটেশনটা সফলভাবে হয়েছে।
অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানার সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান আপ টু 40% ডিসকাউন্ট। প্রতিদিন সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 7795212422।